দেখুন, টাটার কারখানা বলতে কি, কারখানা তো সবাই চেয়েছিল, কিন্তু আলটিমেটলি মানুষ বুঝতে পারেনি যে কী মানে কী নেবো কী নেবো না ঠিক করতে না পারার জন্য এই অবস্থা। আলটিমেটলি লাভ কিছু হলো না, উল্টো দেশের ক্ষতি হয়ে গেল। সত্যি কথা বলতে কি, বিশেষ করে আমাদের সিঙ্গুরের ক্ষতি হয়ে, সিঙ্গুরে লকেট দিয়ে এই কারণেই জিতে যাবে, কারণ শুনেছি নাকি টাটাকে নিয়ে আসার কথাবার্তা চলছে।
আপনি এখন কেন মনে হচ্ছে ভুল হয়েছিল?
ভুল হয়েছিল বলতে সত্যি কথা বলতে কি, মানুষ সব সময় তো ভুলটাই আগে ধরে নেয় না, পরবর্তীকালে ভালোটাকে ধরে নেওয়ার চেষ্টা করে। এ তো স্বাভাবিক ঘটনা। মানুষ ভুল না করলে মানুষ তাহলে বুঝবে কী করে? এখন তারা বুঝেছে, তাই আমি তো বলতে পারি যে 100% ভুল।
না না, টাটা কারখানা হলে তো ভালোই হতো, ঠিক আছে। আমরা তো চাইছিলাম হোক কারখানা, সবাই চেয়েছিল কারখানাটা হোক।
পশ্চিমবাংলার লোকই চায় যে কারখানাটা হোক।
নিজেদের তো খারাপ লাগবেই, খুবই খারাপ লাগে যে আজ যেখানে স্বর্গ হওয়ার কথা সেখানে শ্মশানে পরিণত হয়েছে, নরকের পরিণত হয়েছে। কারণ সেখানের লোক যে জায়গাটা দেখলে চোখে জল আসবে, যে কী হবার পরিকল্পনা হয়েছিল, কি স্বপ্ন দেখেছিল সিঙ্গুরের লোক, আজকে সেখানে কি শ্মশানে পরিণত হয়েছে। একটা মাসে 1000 টাকায় তার চলবে কি?
কারখানা না হয় লাভ হলো?
অলাভ।
হ্যাঁ,
অলাভ। আবার সে টাটা হলে নিশ্চয়ই আমাদের এদিকে আরও আনুষঙ্গিক সব আরও উন্নতি হতো, হ্যাঁ, তারপর কিছু হয়তো ধরুন আমাদের এখানকার লোক কিছু চাকরি না পেলেও কিন্তু বাইরের লোক চাকরি পেতো, আমাদের এখানকার লোক অনেক কিছু দোকানদানি হ্যাড্ডা ব্যাড্ডা করে খেতে পেত।
আনুষঙ্গিক যে ব্যাপারগুলো সেগুলো।
আনুষঙ্গিক যে আমাদের ধরুন এই যে কেউ বিল্ডিং ভাড়া দিয়ে খেতে পারতো, কিংবা কেউ কিছু করে খেতে পারতো, অনেক কিছু করে খেতে পারতো।
এখন কষ্ট হয়, ভুল হয়েছে মনে হয়?
সে তো হবে।
হলে ভালো হতো, কিন্তু হলে ভালো হতো আর কি। হ্যাঁ, ভোট দিচ্ছি, কিন্তু হলে ভালো হতো। এখন আর কি অন্য কি করা যাবে? তখন এক হয়েছে, কিন্তু এখন তো দেখছি হলে ভালো হতো।
দাদা, আপনার নাম?
রাজু মণ্ডল।
আপনি তো সিঙ্গুরের বাসিন্দা দীর্ঘদিন, কিরকম দেখছেন সিঙ্গুরকে এখন?
ওই যেরকম ছিল সেরকমই হয়ে আছে।
আচ্ছা, এই যে টাটার কারখানাটা হলো না, আপনার কি বক্তব্য? এতে কি সিঙ্গুরের ভালো হলো?
দেখুন, টাটার কারখানা বলতে কি, কারখানা তো সবাই চেয়েছিল, কিন্তু আলটিমেটলি মানুষ বুঝতে পারেনি যে কী মানে কী নেবো কী নেবো না ঠিক করতে না পারার জন্য এই অবস্থা।
কারণ যে চাষিদের কথা বলা হয়েছিল সেই চাষিদের সাথে আমি কিছু কথা বললাম, তারাও বলছে কারখানা হলেই তো ভালো ছিল, তাহলে লাভটা কার হলো?
আলটিমেটলি লাভ কিছু হলো না, উল্টো দেশের ক্ষতি হয়ে গেল। সত্যি কথা বলতে কি, বিশেষ করে আমাদের সিঙ্গুরের ক্ষতি হয়েছে, আমি যতটুকু বুঝেছি।
singur কেন, পুরো পশ্চিমবঙ্গের ক্ষতি হয়েছে।
আলবাত অবশ্যই ঠিকই বলেছেন, অবশ্যই।
singur তো ছিল পশ্চিমবঙ্গের একটা শিল্পর মানচিত্রে উঠে আসার একটা শেষ সুযোগ, সেটা তো নষ্ট হয়ে গেল। আর কি কোনো আশা আছে সিঙ্গুরের? মনে হয় কারখানা হবে?
দেখুন, এবারে যদি লকেট দিয়ে যেতেন, যতটুকু আমি বুঝি, আমার মনে হয় ভালো হয়। আর singur থেকে আমি যতটুকু বুঝি রাজনীতি সম্বন্ধে, রাজনীতি আমি করি না যদিও, তবু বুঝছি, সিঙ্গুরে লকেট দিয়ে এই কারণেই জিতে যাবে, কারণ শুনেছি নাকি টাটাকে নিয়ে আসার কথাবার্তা চলছে। যদি কাইন্ডলি উনি যদি সত্যিকারে এই কথাটা বলে থাকে তাহলে আমি লিখে দিতে পারি অনায়াসে উনি জিতে।
আপনি তো ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সাথেও ছিলেন কৃষিজীবী আন্দোলন যখন হচ্ছিল তখন, তো তাহলে আপনি এখন কেন মনে হচ্ছে ভুল হয়েছিল?
তখন আমি ছিলাম ওখানে। আমি ভুল হয়েছিল বলতে সত্যি কথা বলতে কি, মানুষ সব সময় তো ভুলটাই আগে ধরে নেয় না, পরবর্তীকালে ভালোটাকে ধরে নেওয়ার চেষ্টা করে। এ তো স্বাভাবিক ঘটনা। মানুষ ভুল না করলে মানুষ তাহলে বুঝবে কী করে? এখন তারা বুঝেছে, তাই আমি তো বলতে পারি যে 100% ভুল, মানুষ ভুল করে।
আর কি সম্ভাবনা আছে সিঙ্গুরে কারখানা হওয়ার?
দেখুন, আমি তো বললাম এখনও পর্যন্ত যদি লকেট দিয়ে চেষ্টা করেন তাহলে হয়তো হতে পারে। কারণ যেটা শুনেছিলাম উপর থেকে খবর যেটা পেয়েছিলাম আমরা, যে আবার পুনরায় নাকি টাটাকে নিয়ে আসার কথাবার্তা চলছে, যদি আনতে পারে তো খুবই উপকার হয়।
locket chatterjee জেতার সম্ভাবনা বেশি না rachana banerjee?
দেখুন, হাড্ডাহাড্ডি হবে বিশালভাবে এটুকু বলতে পারি। তবে আমি যে গ্রামে বাসিন্দা তাতে মোটামুটি দীর্ঘ 15 বছর ধরে যখন তৃণমূলের জন্ম তখন থেকে আমি ভোট দিচ্ছি এবং অনেক সিপিএমের লোককে আমি ভোট দিয়েছি। এখন আমার গ্রামে ভোটেতেও আমি থাকি। আমার নিজের কাকা এখানকার সদস্য কাইন্ডলি, তো উনি 272 ভোটে মোটামুটি লিড করেন। এবারের ভোটেতে আমি জবরদস্তি দাঁড় করিয়েছিলাম, তৃণমূল থেকে জিতেছে, কিন্তু শুনলে হাসবেন 50টা ভোটে জিতেছে, মানে 40-এরও নিচে, 40-এর কাছাকাছি, 50টাও হবে না। অতএব বুঝতেই পারছেন মানুষ চেঞ্জ হয়ে গেছে, কিছু করার নেই।
তার মানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে সিঙ্গুরে।
হাড্ডাহাড্ডি না হয়, যেখানে এত ভোটে লিড থাকে তার মানে বুঝতে পারছেন না এইটা সেন্টার, মানে অতএব বুঝেই নিন, আমি লিখে দিতে পারি যে লকেট দিয়ে জিতে গেছেন। একদম 100% বলে দিচ্ছি, কারণ খোসালপুর গ্রামে যত ভোট পড়ে তার উপর নির্ভর করে সারা singur যে না কীরকম চলতে পারে। যেমন আমাদের অঞ্চলটা আমাদের খোসালপুরের উপর নির্ভর করে, যেখানে ভোট এখানে কেটে চলে গেছে তখনই বোঝা যাবে যে চেঞ্জ। আমাকে আগে বললাম যে এবছরই তুমি দাঁড়িয়ে নাও, আর কোনো রাস্তা নেই, এবার চেঞ্জ হতে বাধ্য।
যে সিপিএম এত চেষ্টা করলো কারখানা তৈরি করার, তাদের কি ভূমিকা আছে? তাদের কোনো ভবিষ্যৎ আছে সিঙ্গুরে? আশা আছে যে তার কিছু?
দেখুন, সিপিএম একসময় ছিল ঠিকই, কিন্তু এখন কোনো রাস্তা নেই। সিপিএম এখানে আর ঠাঁই পাবে না বাবা, কোনো রাস্তা নেই আর সিপিএম।
আপনার নাম কি?
আমার নাম সুশান্ত মালিক।
আচ্ছা, আপনি তো এই সিঙ্গুরের বাসিন্দা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আছে singur এখন?
এখন শান্তিপ্রিয় জায়গা।
শান্তিতেই আছে। আচ্ছা, টাটার কারখানা না হয়ে ভালোই হয়েছে?
না না, টাটা কারখানা হলে তো ভালোই হতো, ঠিক আছে, আমরা তো চাইছিলাম হোক।
একটা কথা আমাকে বলুন যে এই যে মানুষ এতদিন ধরে চেষ্টা করলো টাটার কারখানাটা যাতে হয়, এত মানুষ দিল, হলো না, তাতে কি সিঙ্গুরের আর্থিক কোনো উন্নতি হলো?
না, সেরকম কিছু নয়,
উন্নতি হয় না, ক্ষতিই হলো।
হ্যাঁ,
ক্ষতিটাই বেশি হয়েছে।
ক্ষতিটাই বেশি হলো, তাই না?
শুধু চাষ করে সংসার চলে?
হ্যাঁ, চলে নাকি? আর চাষ হবেও না, ও যা জমি হয়ে পড়ে রয়েছে, বলুন না।
সেটা তো বলাই ছিল চাষ হবে না, তাও তো লোকে আপনার ভোট দিল।
না, দিল বলতে কি,
এখানে মাস্টার মশাই দিনের পর দিন জিতেছেন, আপনারাই তো ভোট দিয়েছেন,
পাঁচবারের এমএলএ।
এমনকি এমপিও তো তাদেরই করেছেন, সেই দলেরই যারা বলেছিল হবে না।
হুম হুম হুম।
এখন খুশি নেই আর?
না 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 না।
না না, সেরকম কোনো নয়।
কি চেয়েছিলেন কারখানাটা হোক?
কারখানা সবাই চেয়েছিল কারখানাটা হোক।
কারখানা হলে বদলে যেত সিঙ্গুরটা পুরো,
হ্যাঁ, বদলাতোই, নিশ্চয়ই বদলাতো।
এই যে দেখছেন জায়গাটাই অন্যরকম হয়ে যেত সত্যি কথা।
অন্যরকম হয়ে যেত।
হ্যাঁ,
আপনার নাম কি?
হারাধন সি।
এখন কি চান কারখানাটা আবার হোক?
হ্যাঁ, অবশ্যই পশ্চিমবাংলার লোকই চায় যে কারখানাটা হোক, শুধু আমরা না।
আপনি কি চান?
পশ্চিমবাংলা কেন, সাইডে লোক সবাই মোটামুটি চাইছে, আমরা যাচ্ছি আর করছি, সবাই বলছে যে কারখানাটা হোক।
মানে যদি হয় আপনারা সেই দলকেই ভোট দেবেন
না, সেরকম কোনো কথা নয়, ভোট দেবো বলে কোনো সেটা উল্লেখ হচ্ছে না, যে কারখানা একটা হোক, এটা সবাই একটা আশা।
যে প্রতিশ্রুতি দেবে করবে? হ্যাঁ। আপনার নাম?
রবীন্দ্রনাথ মাইতি।
আপনি তো এখানকার দীর্ঘদিনের বাসিন্দা সিঙ্গুরের, তো কিরকম দেখছেন সিঙ্গুরের অবস্থা? এই যে দুজন সুন্দরী দিদি দাঁড়ালো, locket chatterjee, rachana banerjee, কে এগিয়ে আছে মনে হচ্ছে?
ওটা এখন থেকে বলা সম্ভব নয়, কারণ মানুষের মনের কথা ঢোকা মুশকিল। একরকম বলবে আর একরকম করবে, ওটা বলা খুব মুশকিল আছে।
কম করবে। আচ্ছা,
কিছুদিন বাদেই তো আমরা রেজাল্ট পেয়ে যাব, কিছুদিন পরেই রেজাল্ট পেয়ে যাব, তখনই বোঝা যাবে।
হ্যাঁ নিশ্চয়ই কিছু
4 তারিখে রেজাল্ট।
হ্যাঁ, আপনার কি মনে হয়?
মনে হয় ওই একই সুর, একই বক্তব্য আর একই সুর।
বক্তব্য একই না, অনেকে বলছেন যে দিদি নাম্বার 1 এগিয়ে আছেন rachana banerjee.
সেটার কথা বলা যাবে না, মানুষের মন কোন দিকে আছে সে কেউ কিছু বলতে পারবে না, এইটাই হচ্ছে বক্তব্য।
আচ্ছা, এই যে আপনাদের singur একসময় পুরো ভারতবর্ষের নজর কেড়েছিল সবচেয়ে কম টাকার গাড়ির জন্য, আজকে আমি দেখে এলাম অঞ্চলটা পুরো শ্মশানের মতো পড়ে আছে, জঙ্গল হয়ে। কেমন লাগে দেখলে এখন?
দেখলে খারাপই লাগে,
কষ্ট হয়?
কষ্ট। যারা এই জায়গাটাকে বিতরণ করেছিল সেই দল, কিন্তু কমান্ডিং এরিয়ার মধ্যে যে জায়গাটা থাকার কথা ছিল সেটাকে রাখতে পারেনি। আর হচ্ছে একটা দলকে পরিচালনা করার যে দায়িত্ব ছিল সেটাও ঠিক তারা করতে পারেনি,
তিনি পারেননি।
যারা ওই জায়গাটাকে দিয়েছিল। বিরোধী দলকে ডেকে নিয়ে যদি এই সমস্যাগুলো মেটাতো তাহলে তো সব সমস্যাই মিটে যেত। তো সেই জন্যই আজকে শ্মশানে পরিণত হলো,
আপনার কি মনে হয় এখন যখন দেখেন অঞ্চলটা, একটা সময় এত মানুষ, এত কাজ হচ্ছে, কর্মযোগ্য, সিঙ্গুরকে নিয়ে সারা ভারতবর্ষে কথা হচ্ছে, আর এখন এই রকম পড়ে রয়েছে, কেমন লাগে?
নিজেদের তো খারাপ লাগবেই, খুবই খারাপ লাগে যে আজ যেখানে স্বর্গ হওয়ার কথা সেখানে শ্মশানে পরিণত হয়েছে, নরকের পরিণত হয়েছে।
নরক হয়ে বসে।
কারণ সেখানের লোক যে জায়গাটা দেখলে চোখে জল আসবে, যে কী হবার পরিকল্পনা হয়েছিল, কি স্বপ্ন দেখেছিল সিঙ্গুরের লোক, আজকে সেখানে কি শ্মশানে পরিণত হয়েছে। সেখানে খুবই দুঃখ লাগে। আমাদের বয়স হয়ে গেছে, সেই হিসেবে আমরা খুব দুঃখিত যে আগামী দিনের লোক যেন কিছু করে একে উন্নতি কিছু করে, এইটাই আমাদের বক্তব্য।
আমি অনেকের সাথে কথা বললাম, অনেকেই বলছেন চাষের কাজে এখন আর খুব বেশি লাভ হচ্ছে না, তাহলে তো কৃষিটাও বিপদে পড়লো, শিল্পটাও হলো না, singur তো সব দিক থেকে লস করলো।
কথাটা ঠিকই শুনেছেন, চাষে প্রচুর ক্ষতি হচ্ছে। চাষজীবী যারা, তারা দিন আইনে দিন খাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। যদি বিকল্প কিছু তার বাড়ি থেকে না করে তারা খেতে পাবে না। কারণ আজকালের দিনে লোকের বেশিরভাগ রোগের সৃষ্টি আছে, ডাক্তারি খরচাটা জোগাবার মতন ক্ষমতা চাষ থেকে হয়ে উঠছে না।
আর এই যে এত ভাতা দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কিছু হচ্ছে না তাতে?
শুনুন, সামান্য একটু ভাতা দিয়ে আজকে আপনি লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা দিলেন, কিন্তু একটা লোকের একটা বাড়িতে চারজন পরিবার আছে, একটা মাসে 1000 টাকায় তার চলবে কি? চালটা দান করলেন, কিন্তু 1000 টাকা দিলেন, বাকি যে তেল নুন ঝাল মশলা, তার জামা কাপড়, ডাক্তারি খরচা, সেগুলো চলে? চলে না।
মানে এখন singur তাহলে নিজের ভুলটা অনেকটা বুঝতে পেরেছে?
অনেকেই বুঝতে পেরেছে, তবে শোধরাবে যদি নিজেরা চায় শোধরাতে তাহলেই মঙ্গল, না হলে হয়তো আরও অধঃপতনের দিকে যাবে।
কি মনে হয় singur ভুল বুঝতে পেরে শোধরাবে?
সেটার কথা বলা যাবে না। singur কি ভুল করেছে কি করেনি সে ব্যাপারটা বলা যাবে না। বলেছিলাম একটা রাজনীতির দল কোথায় গিয়ে কাদের নিয়ে বসতে হবে সেই জায়গাটা তারা ঠিক করেনি, সেই জন্যেই ভুল কি ঠিক সেই ব্যাপারটাও ঠিক বলা যাচ্ছে না।
আপনার নাম কি?
প্রতিমা পণ্ডিত।
আচ্ছা, এই যে এখানে সুন্দরী দুজন দিদি দাঁড়ালেন ভোটে, locket chatterjee, rachana banerjee, কাকে ভালো লাগছে বেশি?
হুম। হ্যাঁ, দুজনকেই সমান সমান লাগছে।
দুজনকেই সমান লাগছে। ভোট দেন তো?
হ্যাঁ, ভোট দিই।
আচ্ছা, এই যে কারখানাটা হলো না টাটার, দুঃখ পেলেন না আনন্দ হলো?
হুম। আমরা আর কি বলবো, দুঃখই পেলুম একটু।
কারণ কারখানা হলে তো অনেক চাকরি বাকরির সুযোগ হয়, হ্যাঁ,
হ্যাঁ, চাকরি ফাকরি পেতো, একটু ভালো হতো, রাস্তাঘাটও ভালো হতো, সব কিছুই বদলে যেত।
সবকিছুই বদলে যেত। শুধু চাষ করে কি এখন খুব লাভ হচ্ছে?
না, চাষ করে লাভ হচ্ছে না, ও তো জলে বৃষ্টিতে জল হচ্ছে না, তো ক্ষতিই হচ্ছে।
তার চেয়ে কারখানাটা হলে কি লাভ বেশি হতো?
হ্যাঁ, লাভ বেশি হতো,
এখন কি কষ্ট হয় একটু?
হলেও কিছু করার নেই।
আবার যদি কেউ বলে কারখানাটা হবে, তাকে ভোট দেবেন?
ওগুলো বলতে পারছি না এখন ঠিক, মনটা তো নিজের কাছে।
আচ্ছা, হ্যাঁ, না মানে যদি কেউ বলে কারখানাটা হবে, উন্নতি করবে সিঙ্গুরে, তখন কি একটু ভালো লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে, যখন তো জানবে তখন তো জানবো যে হ্যাঁ ওই জায়গায় আছি আমরা।
তখন ইচ্ছে করবে তার পাশে থাকি। কিরকম পেলেন আপনি singur? কি কি মনে হলো singur থেকে, কিরকম পেলেন, কি আশা করেছিলেন কারখানাটা না হওয়াতে?
singur থেকে কিছুই পাওয়া যায়নি,
কারখানা না হয় লাভ হলো?
অলাভ।
হ্যাঁ, মানে ক্ষতি হলো কেন বলুন তো?
অলাভ। সে তো অবশ্যই। আবার সে টাটা হলে নিশ্চয়ই আমাদের এদিকে আরও আনুষঙ্গিক সব আরও উন্নতি হতো সেসব।
আনুষঙ্গিক যে ব্যাপারগুলো সেগুলো
হ্যাঁ, তারপর কিছু হয়তো ধরুন আমাদের এখানকার লোক কিছু চাকরি না পেলেও কিন্তু বাইরের লোক চাকরি পেতো। আমাদের এখানকার লোক অনেক কিছু দোকানদানি হ্যাড্ডা ব্যাড্ডা করে খেতে পেত।
মানে বলছেন অনুসারী শিল্পগুলো হতো, সেগুলো হলো না।
হ্যাঁ, দোকানদানি বাড়তো। তাছাড়া সাইডে ধরো
রোজগারের জায়গাটা বাড়তো।
আনুষঙ্গিক যে আমাদের ধরুন এই যে কেউ বিল্ডিং ভাড়া দিয়ে খেতে পারতো, কিংবা কেউ কিছু করে খেতে পারতো, অনেক কিছু করে খেতে পারতো।
এখন কষ্ট হয়, ভুল হয়েছে মনে হয়?
সে তো হবেই।
হয়।
সেটা
আচ্ছা, কি মনে হয় ভুলটা হলো, এখন কি শুধরানো যাবে?
সে শোধরানো যাবে, যাওয়া মানে মানুষ যদি শোধরাতে চায় তাহলে শোধরায়।
দাদা আপনার নাম?
সুশীল সানকি।
কেমন আছেন?
ভালো না।
গরম তো কমলো, তাও ভালো নেই কেন?
না, শরীরে অসুস্থ, শরীরে শরীরে প্রবলেম।
শরীরটা ঠিক নেই। আচ্ছা, তো এই শরীরে কষ্ট নিয়ে ভোট দেবেন?
দেখা যাক, যদি বেঁচে থাকি তাহলে দেওয়া যাবে।
মানে বেঁচে থাকলেই ভোটটা দেবেন। কি আশা করছেন? এতদিন যে আশা করে ভোট দিয়েছেন, কিছু আশা পেয়েছেন? পূরণ হয়েছে আশা?
না, আশা পূরণ কিছুই হয়নি।
এই singur এক সময় শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের কেন্দ্রবিন্দু ছিল। যখন টাটা প্রথম 1 লাখ টাকার গাড়ি করবে বলল, সেই singur আজকে ওরকম বন জঙ্গল হয়ে পড়ে রয়েছে। কেমন লাগে ভাবলে? আপনি তো অনেকদিন থেকে ভোট দিচ্ছেন, কেমন লাগে?
খারাপই লাগে, ভালো আর লাগে ওইসব মানে জঙ্গল দেখে।
দেখুন, চাষটাও হলো না, শিল্পটাও হলো না, কে বাঁচলো বলুন তো? কার লাভ হলো?
লাভ আর কার হবে, যাদের হচ্ছে তাদের হচ্ছে,
যাদের হওয়ার লাভ তাদের হলো, কিন্তু সাধারণ মানুষ তো খুব খারাপ অবস্থায় পড়লো।
তাদের হলো। তা তো বলবো।
আমাকে অনেকেই বলছে চাষ করে এখন আর আগের মতো লাভ হচ্ছে না, তাহলে তো মুশকিল হয়ে গেল, শিল্পটাও হলো না, চাষও হলো না,
হ্যাঁ, তা তো হলোই। এখন তো চাষে প্রচুর খরচ, কী করে লাভটা হবে?
মানে সারের দামও অনেক হয়ে যাচ্ছে, কীটনাশকের দাম বেশি,
সব জিনিসটারই সবই দাম বেশি, মানে চষতে গেলেও দাম বেশি, মানে পয়সা বেশি, ওষুধ কিনতে গেলেও পয়সা বেশি, সার কিনতে গেলেও পয়সা বেশি। তাহলে চাষি লাভটা করবে কোথা থেকে?
মানে singur তাহলে খুব ভালো নেই বলছেন।
ভালো কি করে বলবো, সবই খারাপের দিকে।
হ্যাঁ, কি বললেন আপনি বলুন?
খারাপের দিকে, ভালো দিকে কোনোটাই নেই।
আপনারা তো চেয়েছিলেন এরকমই হোক, সেই জন্যই তো কারখানাটা হতে দিলেন না।
সে চাইলে কী হবে, না চাই না করলে আর কী করে হবে?
আপনারা তো চেয়েছিলেন যাতে না হোক কারখানা, তাই তো হয়েছে। এখন খারাপ লাগছে কেন?
আমরা চাই না, আমরা কি, আমরা তো পাবলিক, আমাদের কিছুই নেই। বলছি আমাদের তো চাইলেও হবে না, না চাইলেও হবে না, আমরা মজুরদার লোক, আমাদের কী হবে, আমাদের কিছুই হবে না।
আপনাদের একটা ভোটের জোর ছিল তো।
হ্যাঁ, সেটা দিলে কী হবে, আমরা তো কিছুই পাইনি আজ পর্যন্ত।
এই যে রাজ্য সরকার অনেকগুলো প্রকল্প চলে, লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, কন্যাশ্রী, এগুলো পান?
ওইগুলোর মধ্যে আমি বৃদ্ধা বয়স্ক ভাতাটা পাই।
বয়স্ক ভাতাটা পান, এতেই সংসার চলে যায়?
ওতে আর চলবে? ওতে আর কী করে চলবে? ওই 1000 টাকায় আর চলবে?
এই যে কর্মসংস্থানের এত অভাব, এই যে বেকারিত্ব এত বাড়ছে, এখানে কারখানাটাও হলো না, কিরকম মনে হয়, কি অবস্থা পশ্চিমবঙ্গে?
বিশাল খারাপ, খারাপটাই বেশি।
দাদু আপনার নাম?
অনিল মাইতি।
ভোট দেন?
হ্যাঁ।
কেমন আছে singur এখন?
ভালো।
singur ভালো আছে?
ভালো আছে।
কারখানা হলে ভালো থাকতো নাকি এখন বেশি ভালো আছে?
কারখানা তো বন্ধই হয়ে গেল।
আপনারা তো চেয়েছিলেন কারখানা বন্ধ হোক, তাহলে কি এখন ভালো আছেন বন্ধ হওয়ার পর?
হুম। না, এখন ভালোই আছি আর কি।
মানে কারখানা না হলেই ভালো হয়েছে।
হুম।
কারখানা হওয়ার দরকার আছে আর?
না, এখন আর নেই।
ওই জমিতে চাষ হবে শুনেছিলাম, চাষ ফাস তো দেখলাম না, জঙ্গল দেখলাম।
ও ও জঙ্গলই হয়ে রয়েছে।
তাহলে জমি ফেরত দেবে, চাষ হবে সেখানে, এত শোনা গেছিল, সেগুলো হয়নি কিছু?
হ্যাঁ। না, পাথর বন, পাথর, আর তারপর তোমার ওই বেনা গাছ পেনা গাছ হয়ে ভর্তি হয়েছে।
পাথর হয়ে রয়েছে, বেনা গাছে ভর্তি।
হুম।
তা চাষ আর হবে না?
আর কি করে হবে ওতে?
তাহলে শিল্প হলো না, চাষ হলো না, singur কি পেলো?
হ্যাঁ, আবার হবে, আবার আবার এবার এই সব হোক তারপর।
আবার কবে হবে? কোন দিদি জিতবে মনে হচ্ছে? কোন সুন্দরী দিদি জিতবেন? locket chatterjee, rachana banerjee, কে?
রচনা।
কেন বলুন তো? দিদি নাম্বার 1 তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই যে রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আছে, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো পান?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ইয়ে লক্ষ্মী ভাণ্ডার
পান আপনারা? তাই সেই জন্যই কি ভোটটা মমতাদির দিকে যাবে?
হ্যাঁ, ওইরকমই মানে আছে আর কি।
ওইগুলো কি উপকার হয় পেলে?
হ্যাঁ, পেলে তো উপকার হবে।
কি ভাবছেন আপনি, singur কেমন আছে?
singur ভালোই আছে এখন।
আচ্ছা, এই যে টাটার কারখানাটা হলো না, আপনি খুশি?
হলে ভালো হতো, কিন্তু হলে ভালো হতো আর কি।
এই যে একটা প্রচুর কর্মসংস্থান হতো, এত বেকারিত্ব দূর হতো, সিঙ্গুরের আর্থিক অনেক উন্নতি হতো, সেটা যে কিছুই হলো না, কি মনে হয় কিছু ভুল হয়ে গেল?
ওটা ঠিক আমি বলতে পারবো না।
আপনার কি মনে হয়? এতদিন পর, আপনি তো অনেকদিন ভোট দিয়েছেন,
হ্যাঁ, ভোট দিয়েছি, কিন্তু হলে ভালো হতো। এখন আর কি অন্য কী করা যাবে?
আবার যদি কেউ বলে কারখানা করবে, আপনি কি খুশি হবেন?
হ্যাঁ, ভালো হবে হলে, নতুন করে হলে ভালো হবে।
কি মনে হয় কে জিতবে, লকেট না রচনা?
আমার তো মনে হয় rachana banerjee জিতবে।
দিদি নাম্বার 1।
হ্যাঁ, দি নাম্বার ওয়ান।
আচ্ছা, এই rachana banerjee জিতলে কি টাটার কারখানা হতে পারে বলে মনে হয়?
সেটা ওটার ব্যাপারে ওনারাই বলতে, তখন এক হয়েছে, কিন্তু এখন তো দেখছি হলে ভালো হতো।
এখন বুঝতে পারছেন, মানে এখন বুঝছেন যে কারখানাটা হলেই ভালো হতো,
হ্যাঁ হ্যাঁ,
তখন এটা বোঝেননি।
তখন এটা বোঝা যায়নি।